হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা দু হাজার তেইশ সেশনের ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট। আজকের এই ভিডিওতে পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের pghi five অর্থাৎ মাস্টার সেকেন্ড ইয়ারের ইতিহাসের ফিফথ পেপারের কিছু গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন আলোচনা করব। তাই বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় পাঁচ থেকে ছটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশুনো করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশান সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্ট এবং last minute suggestion with notes নেওয়ার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আরেকটি বিশেষ ঘোষণা বন্ধুরা, শিক্ষানিবিড় সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং নোটস নেওয়ার জন্য শুধুমাত্র শিক্ষানিবিড় সেন্টারের যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা শিক্ষানিবিড় সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট সাজেশান থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে শিক্ষানিবিড় সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে। তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আঠারোশো তিরিশ সালের ফ্রান্সের জুলাই বিপ্লবের তাৎপর্য বিশ্লেষণ করুন। বন্ধুরা, আমি প্রথমেই বলছি যে প্রশ্নগুলো আমি আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন, আর যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মার্ক দিয়ে দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবে। আর এই প্রশ্নটা কিন্তু প্রথম প্রশ্নটাই খুবই ইম্পর্টেন্ট, আঠারোশো তিরিশ সালের ফ্রান্সের জুলাই বিপ্লব। নেক্সট, কাইজার দ্বিতীয় উইলিয়ামের বৈদেশিক নীতির মূল্যায়ন করুন।
নেক্সট কোশ্চেন, আপনি কি মনে করেন যে নেপোলিয়ন বিপ্লবের সন্তান? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উড্রো উইলসনের চোদ্দ দফা নীতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, চোদ্দ দফা নীতি। নেক্সট, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি? এই ব্যবস্থা কি প্রকৃত ইংল্যান্ডের পরিবর্তে ফ্রান্সকেই বেশি আঘাত করেছিল? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, স্টালিন কিভাবে সোভিয়েত রাশিয়ার পুনর্গঠন করেছিলেন? নেক্সট, ফ্রান্সে সন্ত্রাসের রাজত্বের যৌক্তিকতা বিচার করো। নেক্সট, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের বিপ্লবগুলির সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের বিপ্লব। নেক্সট, নাৎসিবাদ কি? নেক্সট, ইতালির ঐক্য সাধনে কাভুরের অবদান কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, নাৎসিবাদ কি এবং ইতালির ঐক্য সাধনে কাভুরের অবদান। নেক্সট, হিটলারের আগ্রাসী পররাষ্ট্রনীতি কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী ছিল? নেক্সট কোশ্চেন, জার্মানিতে শিল্পায়নের প্রধান ক্ষেত্রগুলি কর্মী কি ছিল বিশ্লেষণ করুন। নেক্সট, আপনি কি মনে করেন যে ডাইরেক্টরি শাসন নেপোলিয়নের ক্ষমতার উত্থানকে সহায়তা করেছিল? নেক্সট, তোষণ নীতি কি? এই নীতির পরিণাম কি হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোষণ নীতি কি, এই নীতির পরিণাম কি হয়েছিল? নেক্সট কোশ্চেন, সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের তত্ত্বটি আলোচনা করো। নেক্সট, আপনি কি মনে করেন যে ইংল্যান্ডে কৃষি বিপ্লব শিল্প বিপ্লবের পূর্ব শর্ত ছিল? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, লোকার্নো চুক্তির গুরুত্ব সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, উনিশশো উনিশ সালের ভার্সাই সন্ধির মূল শর্তাবলী আলোচনা করো ও সিদ্ধান্ত কী ছিল? এটি কিন্তু পরীক্ষায় আসার নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভার্সাই সন্ধির মূল শর্তাবলী। নেক্সট, শ্রমিক কল্যাণ সম্পর্কে বিসমার্কের নীতি কী ছিল? নেক্সট, ইংল্যান্ডে শিল্প বিপ্লব প্রথম কেন সংগঠিত হয়েছিল? তাকে কি কেবল বহির্দেশীয় উপাদান দ্বারা ব্যাখ্যা করা যায়? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান মূল্যায়ন করো।
তাহলে বন্ধুরা, এতক্ষণ উপরে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, আগেও বলেছি তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই প্রশ্নগুলোর উত্তর তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান নিতে চাও তারা অবশ্যই শিক্ষা নিবিড়ের অফিসিয়াল নম্বর, দেখো এখানে নম্বরটা দেওয়াই আছে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও যোগাযোগ করতে পারো।